হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম সম্পূর্ণ একটা নতুন ক্লাস নিয়ে। আজকে একটা খুবই সুন্দর একটা ক্লাস তোমাদের উপহার দেবো। আজকে করাবো তোমাদের সমানুপাতি বের করার নিয়ম, তোমাদের শেখাবো তৃতীয় সমানুপাতি কীভাবে বের করে, মধ্য সমানুপাতি কীভাবে বের করে, চতুর্থ সমানুপাতি কীভাবে বের করে। একটাই নিয়ম বলবো তোমাদেরকে, একটা নিয়মের সমস্ত কিছু কিন্তু তোমরা সলভ করতে পারবে। একটা জিনিসের জন্য বেশি কিছু তোমাদের মনে রাখতে হবে না। মধ্য সমানুপাতি বলো, তৃতীয় সমানুপাতি বলো, চতুর্থ সমানুপাতি বলো, একটাই রুল, সেই একটা রুল মনে রাখলেই কিন্তু সমস্ত কিছু তোমরা বের করতে পারবে। তো চলো শুরু করা যাক। দেখো, ফার্স্টে আমরা একটা অনুপাত নিয়ে নিই, ধরো four is to twelve. Okay, তো এরকম থাকলো, ধরো এরকমভাবে থাকবে না এক্সাম, ফোর টুয়েলভ সিক্সটিন বললো এইটার চতুর্থ সমানুপাতি কি হবে। দেখো, যখন আমরা চতুর্থ সমানু যে সমানুপাতি বের করতে বলুক, সমানুপাতি যখন আমরা করব, ধরো আমরা পাতিয়ে নেবো ফোর is to twelve, এটা সমানুপাতির চিহ্ন, সিক্সটিন is to, এখানে বের করতে হবে চতুর্থ সমানুপাতি, চতুর্থ সমানুপাতি আমাদের বের করতে হবে। এটা বোঝার জন্য আমরা এক্স লিখলাম, ঠিক আছে। আমরা একটা জিনিস সমস্ত কিছুতে মনে রাখবো যে সবসময় কাছেরটার সঙ্গে কাছেরটার গুণ হবে আর দূরেরটার সঙ্গে দূরেরটার গুণ হবে। এই জিনিসটা কিন্তু তোমাদের সকলকে মনে রাখতে হবে। কি বললাম? কাছেরটার সঙ্গে কাছেরটার গুণ হবে আর দূরেরটার সঙ্গে দূরেরটার গুণ হবে। এটা মনে রাখলেই সমস্ত সমানুপাতির ম্যাথ কিন্তু তোমরা সলভ করতে পারবে। ওকে, তো দেখো আমরা করি, দূরেরটার সঙ্গে দূরেরটার গুণ করি, ফোর ইন্টু এক্স সমান সমান টুয়েলভ ইন্টু সিক্সটিন, কাটাকাটি করব চার দিয়ে তিন চারি বারো, তাহলে এক্স is equal to তিন ষোলো আটচল্লিশ। তাহলে আমরা পেয়ে গেলাম চতুর্থ সমানুপাতি। এবার দেখো এখান থেকে এখান থেকে তোমাকে ধরো বললো, এবার অনুপাত দিয়ে এখান থেকে বললো, দুটো অনুপাত দেওয়া থাকলো, ধরো যখন তোমাকে তৃতীয় সমানুপাতি বের করতে বলবে তখন এরকম অনুপাত দেওয়া থাকবে ফোর is to twelve এরকম দেওয়া থাকবে। দেখো তৃতীয় সমানুপাতি আমরা শর্টকাটে শর্টকাটে বলতে এরকমভাবে আমরা বের করি, মানে তৃতীয় সমানুপাতির সূত্র কি, যে বি এর স্কোয়ার বাই এ, এটা বি ধরলাম, বি এর স্কোয়ার মানে বারোর স্কোয়ার বাই এ, এটা হচ্ছে তোমার শর্টকাট রুল। মানে এটা যদি মনে না থাকে তার জন্য আমরা একটু আগে যে রুলটা বললাম সেটা অ্যাপ্লাই করতে পারি। তিন বারং ছত্রিশ, এটা গেল তৃতীয় সমানুপাতির রুল। ওকে, তো আমরা একটুকে দেখো সাজালাম কিভাবে, এটাকে এরকমভাবে লিখবো four is to twelve. Okay, তৃতীয় সমানুপাতিটাকে আমরা এইভাবে লিখবো, দেখো সমানুপাতি টুয়েলভ is to x. কি বললাম, তৃতীয় সমানুপাতি যখন করব এই দ্বিতীয় সমানুপাতিকে দুইবার লিখবো আমরা। Okay, four is to twelve, এবার সমানুপাত চিহ্ন দিয়ে টুয়েলভ is to x. দেখো কাছেরটার সঙ্গে কাছেরটা গুণ, টুয়েলভ ইন্টু টুয়েলভ, তাহলে এখানে ফোর এক্স সমান সমান টুয়েলভ is to twelve, তিন বারং ছত্রিশ এক্স ইকুয়াল টু চলে আসলো না? তাহলে আমরা বের করে ফেললাম চতুর্থ সমানুপাতি, তাই তো?
যখন তোমাকে বলবে মধ্য সমানুপাতি বের করতে, তাহলে মধ্য সমানুপাতি তখন তোমার থাকবে না, প্রথম তৃতীয় চতুর্থ দেওয়া থাকবে, তোমরা মধ্য সমানুপাতি এক্স ধরে নেবে, কাছেরটার সঙ্গে কাছেরটা গুণ হবে, দূরটার সঙ্গে দূরটা গুণ করে তোমরা সলভ করে দেবে, ঠিক আছে। এবার ধরো আমরা একটা অনুপাতের অঙ্ক নিয়ে দেখো, ধরো এ is to B সমান সমান three is to four, okay, B is to C সমান সমান ধরো six is to seven, clear? বললো A is to B is to C কত? দেখো এটা আমরা দুভাবে করতে পারি। দেখো এখানে A is to B is to C আমরা কিভাবে বের করবো? The method, এটাকে বলা হয় the rule, ঠিক আছে। এইটার সঙ্গে এইটা গুণ, এইটার সঙ্গে এইটা গুণ, এইটার সঙ্গে এইটা গুণ, তার মানে এখান থেকে আমরা পাবো A is to B is to C, মানে তিন ছয় আঠেরো, চার ছক চব্বিশ আর চার সাতা আঠাশ। তাহলে এইটা কিন্তু আসলো আমার A is to B is to C, eighteen is to twenty four is to twenty eight. তাহলে এটা কাটাকাটি করলে ছোট হয়, দেখো নয় দুগুনি আঠারো, বারো দুগুনি চব্বিশ আর চোদ্দ দুগুনি আঠাশ, nine is to twelve is to fourteen. এটা গেল একটা দ দ নিয়মের A is to B is to C বের করার নিয়ম। তো এইটাকে আমরা আরেকভাবে করতে পারি। দেখো দেখো এ এটাকে লিখছি আমরা এ বাই বি সমান সমান তিন বাই চার, আর এটাকে লিখছি বি বাই সি সমান সমান ছয় বাই সাত। আচ্ছা এটা কখনো হয়? এক জায়গায় বি চার আছে অনুপাতে, এক জায়গায় বি ছয় আছে, এটা কখনো হয় না। তার মানে আমরা কাজ করব বিটাকে সমান সমান করে নেব। আচ্ছা বিটাকে সমান কিভাবে করব? দেখো এখানে যদি আমরা তিন গুণ করি, আর যেহেতু নিচে আমরা তিন গুণ করছি উপরেও তিন গুণ করব, ওকে। দেখো এখানে তিন গুণ করেছি মানে বিটা কত হলো? বারো হয়ে গেল। তাহলে সেমভাবে এই অনুপাতটা বিকে বারো করতে হবে, উপরে দুই গুণ নিচে দুই গুণ, তাহলে বারো বাই চোদ্দো, আর এটা আসলো নাইন বাই টুয়েলভ। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? A is to B is to C সমান সমান এ হচ্ছে নাইন, বি বারো আর সি হচ্ছে চোদ্দো। ওকে, দুটো রুল চলে গেল A is to B is to C বের করার, ক্লিয়ার? তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যদি তোমাদের কোনো রকম একটু হলে হেল্প করতে পারি তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো ভালো থেকো তোমরা সবাই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে।